নানা সমস্যায় ব্যাহত হচ্ছে কুমিল্লার দেবিদ্বার উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসার সেবা। দালালদের দৌরাত্ম্য ও ওষুধ কোম্পানির প্রতিনিধিদের অত্যাচারে অতিষ্ঠ সেবা প্রার্থীরা। ফলে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে উপজেলার লাখো মানুষকে। সমস্যার কথা স্বীকার করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন উপজেলার স্বাস্থ্য কর্মকর্তা। কুমিল্লা থেকে আবুল খায়ের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন রেজওয়ান শরীফ।
হাসপাতাল প্রাঙ্গণ, প্রধান ফটক কিংবা করিডোর সবখানে ছদ্মবেশে অবস্থান করছে দালালরা। বিভিন্ন ক্লিনিক ও ওষুধের দোকানের এসব দালাল রোগীদের কাছ থেকে ছোঁ মেরে নিয়ে নেয় ব্যবস্থাপত্র। কম দামে ওষুধ ও ডায়াগনস্টিক পরীক্ষার প্রলোভন দেখিয়ে রোগীদের কবজা করে নেয়। নিত্যদিনের এই চিত্রটি কুমিল্লার পঞ্চাশ শয্যা বিশিষ্ট দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের। দালালদের উৎপাতের সঙ্গে যুক্ত হয়েছে ওষুধ কোম্পানির প্রতিনিধিদের উটকো ঝামেলা। নিজ কোম্পানির ওষুধ ব্যবস্থাপত্রে ঠাঁই দিতে চিকিৎসকদের দ্বারে দ্বারে ঘুরছে তারা। নানা সুযোগ সুবিধা ও কমিশন পেয়ে চিকিৎসকরাও লিখছেন অখ্যাত মানহীন কোম্পানির ওষুধ। ফলে নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেবাপ্রার্থীরা।
ডাক্তাররা নিজেরাই দালালদের মারফতে রুগীকে বাহিরে পরীক্ষা নিরীক্ষা করানোর জন্য পাঠাই দেয় এবং কি দালালরা টানা হেঁচড়া করে রুগীদেরকে অনেক হয়রানি করে। ডাক্তারদের এই সুচিকিৎসার প্রতি তাদের খেয়াল নাই, তারা বাহিরে প্রাইভেট চেম্বারে বসার জন্য বেশি আগ্রহ বেশি এবং কি রুগীদেরকে প্রাইভেট চেম্বারে যাওয়ার জন্য বলে।
স্বাস্থ্য কমপ্লেক্স যে সরকারি হাসপাতাল, এখান থেকে আমরা সুষ্ঠু কোনো সেবা পাচ্ছি না, কিন্তু এখন নতুন করে আমাদের সুষ্ঠু করে সেবা দেওয়ার জন্য এগুলো আপনারা কোনো পরিকল্পনা করার চেষ্টা করবেন।
হসপিটাল এটা একটা কসাইখানা, ওইখানে গেলে আমরা গরিব মানুষ, আমাদেরকে একটা লিখিত দিয়ে দেয়, যান আমরা আপনারা বাইরে যে ওষুধ কিনে নিয়ে আসেন, এখানে কোনো ওষুধ নাই, একটা ধরায় দিয়ে একটা প্যারাসিটামল, আর কিছু আমরা পাচ্ছি না। আমরা উপর লেভেলের কর্মকর্তাকে আমরা আবেদন করছি যে আপনারা এটা তদন্ত করে দেখার জন্য সেই কমপ্লেক্সে কি দুর্নীতি চলতেছে।
হাসপাতালের নানা সংকট ও দালালদের কারণে সেবা প্রদান বিঘ্নিত হচ্ছে বলে জানান কর্মরতরা।
নিচে যে দালালরা আইসা বিরক্তি করে বা রুগীরা হয়রানি হয়, এটা তো আমাদের দেখার বিষয় না। ওইখানে কি হচ্ছে না না হচ্ছে এটাও আমরা দেখি না। ভর্তি রুগীরা আসে, এখানে আমরা সেবা দিতে চেষ্টা করি।
রুগীর কারণেই আমরা আসলে হিমশিম খেয়ে যাই। তো আমাদের একটু লোকবলও প্রয়োজন আছে আমাদের এখানে। তো কর্তৃপক্ষ যদি আমাদেরকে সেইভাবে সজাগ দৃষ্টি দেন, আমরা সার্ভিস দিতে দৃঢ় প্রতিজ্ঞ।
এই জনবল প্লাস আসবাবপত্র সব কিছুর অভাবে আমরা পর্যাপ্ত সেবা দিতে পারি না রুগীকে।
ঘন্টা ডিউটি, আমরা অনেক পরিশ্রম করি, কিন্তু দিন শেষে আমাদের অনেক বদনাম হয়, কারণ আমরা তো ওনাদের চাহিদা অনুযায়ী আমরা দিতে পারতেছি না।
রুগীরা আসে, এদের চাপে আমাদের সঠিকভাবে সেবা দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ আমাদের জনবলও কম আর রুগীর চাপ অনেক বেশি।
সমস্যাটি পুরনো উল্লেখ করে সমাধানে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন এ স্বাস্থ্য কর্মকর্তা।
জায়গা থেকে আমরা প্রশাসনকে প্রশাসনের হস্তক্ষেপ নিচ্ছি, অনেকবার দালালদের জন্য অভিযানও চালাচ্ছি। তারপরও যদি কোনো ধরনের সার্বিক হেল্প লাগে, আমাদের চতুর্থ শ্রেণীর স্টাফরা কিন্তু নিরাপত্তা প্রহরীরা কিন্তু সার্বক্ষণিক এ ব্যাপারে তৎপর। তারপরেও আমাদের আমাদের কমপ্লেক্সের সাথে যারা যারা আছেন, যে দেবিদ্বার দেবিদ্বারের জনসাধারণ, সচেতন মানুষ, সাধারণ যারা দেবিদ্বারের সুশীল মানুষ, তাদের আমি দৃষ্টি কামনা করতেছি যে আপনারা এই জায়গা থেকে যারা আমরা সাধারণ নগর জনগণ যাতে আমরা স্বাস্থ্যসেবা দিতে এসে যাতে হয়রানির শিকার না হই, এই ধরনের দালাল প্রতারক এগুলা থেকে যাতে আমরা মুক্ত থাকতে পারি।
উপজেলার প্রায় ছ লাখ মানুষের স্বাস্থ্যসেবার একমাত্র ভরসা এই হাসপাতালটি শিগগিরই দালাল মুক্ত হবে, এমনটাই চাওয়া স্থানীয়দের। Rezwan Sharif, R T V.